একবার বিপদে পড়ে দেখুন, মা বাবা ছাড়া কাউকে পাশে পাবেন না। যখন জীবনে সব ঠিকঠাক চলে তখন আশেপাশের মানুষ, অনেক প্রিয়জন, বন্ধু বান্ধব সবাই হাসে, গল্প করে, ভালোবাসার ভান করে, আপনার সাথে আপনার সুখ ভাগ করে নিতে আসে। কিন্তু একবার যদি আপনি বিপদে পড়েন, একবার যদি পৃথিবী আপনার বিপক্ষে চলে যায়, তখন বুঝবেন যাদের আপনি নিজের ভেবেছিলেন তারা কত দূরে সরে যায়। যখন সবাই মুখ ফিরিয়ে নেয় তখন শুধু একটা দরজা থাকে যা কখনো বন্ধ হয় না, সেটা হলো মা বাবার দরজা। আপনি যদি ভুল করেন তবুও তারা ক্ষমা করে দেয়, যদি ব্যর্থ হন তবুও তারা পাশে থাকে। কারণ মা বাবা শুধু মানুষ না, তারা সেই আশ্রয় যেখানে পৃথিবীর সব ভালোবাসা মিশে আছে। তাই মনে রাখবেন, বিপদে পড়ে দেখবেন মা বাবা ছাড়া সত্যিই কেউ পাশে নেই, সবাই চলে যায়, কিন্তু তারা অবিরাম নিঃস্বার্থ ভালোবাসা নিয়ে থাকে। এবং এমন না যে শুধু মা বাবা, মাঝে মধ্যে আপনার খুব প্রিয় মানুষটাও আপনার সাথে থাকে, যেমন আপনার হাজবেন্ড অথবা আপনার ওয়াইফ। কিন্তু আজকালকার যে জমানা রয়েছে সেখানে বেশিরভাগ মানুষ ছেড়েই চলে যায়। টিকে থাকার মানুষ কজন বা আপনি পাবেন? আমার দেখা মতে এখনকার বেশিরভাগ মানুষ হাত ছেড়ে দেয় যদি অপর পার্টনার বিপদে পড়ে, এবং মা বাবাই পাশে থাকে। তাই দিন শেষে মা বাবাকে ভালোবাসুন। আপনি জানেন না যে আপনার কিসমতে কোন পার্টনার রয়েছে, কোন জীবনসঙ্গী রয়েছে, সে আপনার সঙ্গ দেবে কিনা। তবে আপনার মা বাবা সবসময় আপনার সঙ্গ দেবে।